একবার একটি গ্রামে এক বৃদ্ধা বাস করত। তার একমাত্র ছেলে খুব অসুস্থ হয়ে পড়ে, প্রায় মৃত্যুশয্যায়। গ্রামের ডাক্তারের কাছে বলল, আমার ছেলেকে বাঁচাতেই হবে। ডাক্তার বলল, ঠিক আছে, তোমার ছেলেকে বাঁচাতে হলে এমন তিলের তেল লাগাতে হবে যে তিল এমন কারোর ঘর থেকে আনা যেখানে কেউ মারাই যায়নি। বৃদ্ধা তখন হাঁটতে হাঁটতে বাড়িতে তিল চাইতে লাগলো, মানে বাড়ি বাড়ি গিয়ে তিল চাইতে লাগলো। প্রথম বাড়িতে গিয়ে বলল, বোন, তোমার ঘরে কি কখনো কেউ মারা যায়নি? মেয়েটি দীর্ঘশ্বাস ফেলে বলল, হায় রে, আমার বাবা কত বছর মারা গেছেন। দ্বিতীয় বাড়িতে গিয়ে বলল, তোমার ঘরে কি কেউ মরেনি? লোকটি বলল, আমার স্ত্রী চলে গেছে 2 বছর আগে। এইভাবে বৃদ্ধা পুরো গ্রাম ঘুরে দেখল, একটাও বাড়ি নেই যেখানে মৃত্যু আসেনি। ফিরে এসে বৃদ্ধা ছেলেকে বুকে নিয়ে বলল, বাবা, আমি বুঝে গেছি মৃত্যু থেকে কেউ রক্ষা পায় না। মানুষ মরণশীল, কিন্তু ভালোবাসা, দয়া, সৎ কাজই মৃত্যুর পরও বেঁচে থাকে।